hosla এবং শ্রদ্ধা কি এবং কেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট স্যার আছেন, উনি বলবেন। বাট তার আগে যেহেতু আমি হসলার ফাউন্ডিং টিমের একজন মেম্বার এবং শ্রদ্ধা ngo র বোর্ড মেম্বার, তাই আপনাদেরকে জানাই যে আমরা কেন কাজ শুরু করেছি, কেন আমাদের উৎপত্তি, কেন আমরা নর্মাল ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি এ সমস্ত করলাম না। সত্যি কথা বলতে কি, আমরা সেটাই করছিলাম, আমরা বড় বড় চাকরি করছিলাম, আমরা অনেক টাকা ইনকাম করছিলাম, যেভাবে আমাদের সমাজ ইয়াং জেনারেশনকে দেখতে অভ্যস্ত আমরা সেটাই করছিলাম। ইঞ্জিনিয়ারিং করে, এমবিএ করে আমরা বড় চাকরি করছিলাম। তারপরে হঠাৎ দেখলাম যে যত বয়স বাড়ছে নিজের মা বাবাকেই আমরা দেখতে ভুলে যাচ্ছি। যত বয়স বাড়ছে আমার মা বাবার কাছে আমি প্রায়োরিটি ছিলাম, আমি আর মা বাবাকে প্রায়োরিটি দিচ্ছি না, মা বাবা মানে দাদু দিদাও ইনক্লুডেড। তখন আমার মনে হলো যে না, আমি সমাজের জন্য কোনো অবদান রাখছি না, আমি ইনকাম করছি, বিদেশ যাচ্ছি নিজের জন্য, নিজের স্বার্থের জন্য, আমার মানুষ হিসেবে কোনো অগ্রগতি প্রগতি হচ্ছে না। তাই তখন নভেম্বরে 2021-এ কয়েকজন তরুণ প্রজন্মের যুবক যুবতী ঠিক করে যে আমরা যা শিক্ষা লাভ করেছি, যা আমরা গ্যাদার করেছি সমাজে নলেজের মাধ্যমে, বিদ্যালয়ে, কলেজে, ইউনিভার্সিটিতে, সেটাকে আমরা অ্যাপ্লাই করব আমাদের বৃদ্ধ বাবা মা এবং দাদু ঠাকুমার ওপরে। কি করে না সমাজ সেবামূলক কাজের মাধ্যমে। কি করে? ইনোভেশনের মাধ্যমে। তো hosla শুরু হয় 2021 নভেম্বরে একটি startup অর্গানাইজেশনের মাধ্যমে। startup মানে কি? আপনি যতগুলো সংস্থার নাম শুনেছেন, ইনফোসিস, সুইগি, জোম্যাটো, যত মাইক্রোসফট, গুগল, প্রত্যেকটাই কোনো না কোনো সময় startup ছিল। মানে কি, যে পরিষেবা নেওয়ার যে প্রয়োজনীয়তা সেটা প্রত্যেকটা মানুষের আছে। সবাই ভাবে যে সমাজসেবা বোধহয় গরিব মানুষদের করতে হয়। কেন আপনার জীবনে সমস্যা নেই, আপনি গরিব নেই বলে? সমস্যা সব মানুষের আছে, আমারও আছে। যে আমার সমস্যা দূর করবে সে আমার জীবনে ভগবান। তাকে আমি সার্ভিস ফি দিয়ে জোম্যাটোতে খাবার ডেলিভারি কারা নেয়? গরিব মানুষ নেয়। সুইগিতে খাবার ডেলিভারি কারা নেয়? গরিব মানুষ নেয়। তাহলে তারা একটা পরিষেবা দিচ্ছে। কীরকম পরিষেবা দিচ্ছে? যে তারা একটা প্রফেশনাল পরিষেবা দিচ্ছে। আমার কিছু প্রয়োজন, আমি সেটা মিটিয়ে নেওয়ার জন্য একটা সার্ভিস নিচ্ছি। hosla শুরু হয় এইভাবে, এই চিন্তা ভাবনা থেকে যে সমস্যা প্রতিটি বাবা মায়ের আছে, ওনারও আছে, আপনাদেরও আছে। সেই সমস্যাগুলো বুঝতে হয় empathy দিয়ে, সহমর্মিতা দিয়ে। সেই নিয়ে আমরা স্টাডি করা শুরু করি, প্রচুর রিসার্চ ওয়ার্ক পড়া শুরু করি যে কি করে আমরা ইউনিকলি একটা সংস্থা গড়ে তুলব যেটা ভারতের মধ্যে সমস্ত ভারতের প্রবীণ নাগরিকদের একজোট করবে এবং আত্মপ্রকাশ করবে একটা hosla extendedfamily রূপে।
আজকে আমরা 3.5 বছর পরে গর্বের সাথে জানাতে আপনাদের বলতে পারছি যে আমরা hosla extended family গড়ে তুলতে পেরেছি। কে আছে এই hosla এক্সটেন্ডেড ফ্যামিলিতে? আপনাদের মতো প্রবীণ মানুষেরা আছেন, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন শহর থেকে প্রবীণ মানুষেরা আছেন এই hosla এক্সটেন্ডেড ফ্যামিলিতে। আর আছেন আমাদের মতো যুবক যুবতী, যারা শুধুমাত্র নিজেরটি নিয়ে করব, নিজেরটি নিয়ে বাঁচবো, নিজেকে বড়লোক করব, এই ধারণায় বিশ্বাস করে না। আর কে আছেন? ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন। কারণ আমরা যখন প্রতি মুহূর্তে কাজ করি, যারা আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা নিশ্চয়ই আমাদের দৈনন্দিন কাজের সঙ্গে যুক্ত হবেন। আপনি জানলে অবাক হবেন যে এত ভালো কাজ প্রতিদিন একটা সংস্থা করতে পারে কি করে। আর তার প্রমাণ যদি চান, আপনি hosla extended family এই নামে ফেসবুকে গিয়ে আবার সার্চ করুন। আমাদের কাজের যে নিরিখ সেটা আলে কালে নয়, আমরা একটা কনভেনশনাল ngo যেভাবে কাজ করে সেভাবে করি না, আমরা প্রতিদিন প্রতিক্ষণে কাজ করি। হসলার সঙ্গে যুক্ত প্রবীণেরা দিনের মাথায় অ্যাটলিস্ট 4টে সার্ভিস পান, অ্যাটলিস্ট 4টা। তারপরে তারা যদি বলেন আরও বায়না আছে, আরও আমার মনের ইচ্ছে আছে, আরও সুপ্ত ইচ্ছে আছে, সেগুলো অ্যাডিশনাল। তাই আমরা বিশ্বাস করি hosla এমন একটা সার্ভিস, hosla extended family এমন একটা পরিষেবা, একটা পরিবার, যারা আপনার একাকিত্ব দূর করা থেকে শুরু করে আপনাকে স্বাবলম্বী করবে, আপনাকে জীবনে সন্তোষ দেবে। ভগবদ গীতা কি বলছে? শ্রীমদ্ ভগবদ গীতা কি বলছে যে আমাদের জীবনের লক্ষ্য কি? কি লক্ষ্য আমাদের জীবনে? অনেকে বলে শান্তি চাই। আমি শান্তি কেন? শান্তি মানে কি? যে অশান্তি না হওয়া আমাদের জীবনের মূল লক্ষ্য। আসুন স্যার, আমাদের জীবনের মূল লক্ষ্য শুধু শান্তি নয়, সন্তোষ। ভগবদ গীতা যারা একটুখানিও পড়েছেন তারা জানবেন, তারা দেখেছেন ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদেরকে বারবার একটা জিনিস হতে বলেছেন, সেটা হচ্ছে স্থিতপ্রজ্ঞ। স্থিতপ্রজ্ঞ দুঃখেষ্বনুদ্বিগ্ন মনা সুখেষু বিগতস্পৃহা বীতরাগ ভয়ক্রোধ স্থিতধী মুনিরুচ্যতে। যে মানুষের জীবনে সন্তোষ আছে, যে মানুষ প্রেজেন্ট মোমেন্টের প্রতিটা মোমেন্টকে এনজয় করতে পারছে, সেই মানুষই স্বর্গ লাভ করে বা মোক্ষ লাভ করে। এটা আমাদের যে কোনো জীবনের, যে কোনো মানব জীবনের উদ্দেশ্য। আর সেটাকে বাস্তবায়িত করার সব থেকে ভালো সময় এই বানপ্রস্থের সময়, এই বানপ্রস্থের সময়। কিন্তু আমরা কি সেটা করছি? এটা আত্মপর্যালোচনার সময় যে কেন হসলার দরকার। হসলার বিন্দুমাত্র দরকার নেই, শ্রদ্ধার বিন্দুমাত্র দরকার নেই। যদি আপনি অলরেডি একটা আইডিয়াল লাইফ লিড করছেন, যেভাবে আপনি দাদু ঠাকুমা বাবা মা শাস্ত্র বেদ পুরাণ যেভাবে বলে গেছে, আপনি যদি সেরকম লাইফ লিড অলরেডি করছেন, সত্যি আপনার hosla শ্রদ্ধার দরকার নেই। কিন্তু করছেন না, করা সম্ভব নয়। এই জন্য একটা কমিউনিটি, জাপানে একটা কমিউনিটি কনসেপ্ট আছে, ইকিগাই বলে একটা বইও আছে, কমিউনিটি এঙ্গেজমেন্ট। একটা প্রবীণ মানুষ, একজন প্রবীণ মানুষ কতটা খুশি সেটা নিয়ে বিভিন্ন রিসার্চ হয়েছে। তার মধ্যে টপে যে প্যারামিটার এসছে, টপে, মানে যে জিনিসটা থাকলে একজন প্রবীণ মানুষ সব থেকে খুশি থাকেন, সেটা হচ্ছে কমিউনিটি এঙ্গেজমেন্ট। অর্থাৎ একলা থাকা নয়। আমি যে জিনিসটা ভালোবাসি, আমি গান ভালোবাসি। এই যখন আপনারা ঢুকছিলেন, আপনাদের জিজ্ঞেস করা হচ্ছিল গান ভালোবাসেন কিনা, আবৃত্তি ভালোবাসেন কিনা। ভালোবাসার জিনিসপত্র শুধুমাত্র ওই গান আবৃত্তি না, হাজারটা হয়, কিন্তু আপনার ভালো লাগাটা আমরা যদি জানতে পারি তাহলে সেইভাবে কমিউনিটিকে ডেভেলপ করতে পারি। তো এই হচ্ছে হসলার কাজ। এবার আমি সংক্ষেপে আপনাদেরকে হসলার কার্যকলাপগুলো বলবো। আমাদের শনিবার দিনে মোবাইল এডুকেশন করানো হয়। আজকে 3.5 বছর ধরে বিনামূল্যে সর্বভারতীয় স্তরে প্রতিটি প্রবীণ নাগরিককে মোবাইল এডুকেশন করানো হচ্ছে। আজকে যারা হসলার সঙ্গে যুক্ত আছেন রেগুলার, আমি আপনাকে কনফিডেন্সের সাথে বলতে পারি, তাদের মোবাইলে যে নলেজ, তারা অনলাইন শপিংও করতে পারেন, অনলাইন পেমেন্টও করতে পারেন, তারা গুগল মিট প্রতিদিন জয়েন করছেন, অত্যন্ত স্মার্ট। আমরা চাই না এমন কোনো দিন আসুক যেখানে বাড়ির মানুষের পরমুখাপেক্ষী হয়ে আপনাকে থাকতে হয়। আজকে বাড়ির ছেলে মেয়েকে, নাতি নাতনিকে বলবেন মোবাইল শিখিয়ে দিতে, একবার শেখাবে, দ্বিতীয়বার ডাউট জিজ্ঞেস করবেন, বিরক্ত হয়ে চলে যাবে। রিলেটেবল, রিলেট করতে পারছেন? হয়তো এরকম। আমরা 3.5 বছর ধরে কোনো রকম বিরক্তি ছাড়া বিনামূল্যে এটা শিখিয়ে যাচ্ছি। শনিবার দিনে আমাদের hosla রেডিও বলে একটা প্ল্যাটফর্ম আছে, যেখানে আপনাদের মতো প্রবীণেরাই তাদের নিজেদের যে প্রতিভা সেটা প্রকাশ করে। রবিবার দিনে হয় Hosla spoken English class, Hosla spoken Hindi class, language. কেন? কারণ আমাদের ব্রেন, ওনারা অনেকটা বেশি রিলেট করতে পারবেন, মানুষের ব্রেন অ্যাক্টিভ না থাকলে যে কি কষ্ট হয় সেটা ওনাদেরকে দেখে বুঝবেন। ওনারা আজকে আপনাদের থেকে ভালো অবস্থায় নেই, কিন্তু কোনো একটা অ্যাঙ্গেলে আপনাদের থেকে ভালো অবস্থাতেও আছেন, যে ওনারা একসাথে থাকেন। আমরা হয়তো ভালো ড্রেস পরে আছি, ভালো বাড়িতে আছি, ওনারা হয়তো কোনো একটা ওল্ড এজ হোমের মধ্যে আছেন, বাট একসাথে তো আছেন। তাই হ্যাপিনেস কোশেন্টের কমিউনিটি এঙ্গেজমেন্টে ওনারা তো অনেক ভালো আছেন, তাই না? সোমবার দিনে আমাদের আবৃত্তির ক্লাস হয়, সোমবার দিনে আমাদের সাপ্তাহিক আবৃত্তির ক্লাস হয়। আর আমাদের প্রতিদিন হসলার সকাল শুরু হয় যোগা দিয়ে, প্রাণায়াম দিয়ে, মেডিটেশন দিয়ে। আবারও বলি, যে কোনো শহরের মানুষ নিজের বাড়িতে বসে যুক্ত হতে পারবেন। বিকেলবেলা হয় মেডিটেশন, সাইলেন্ট বুক রিডিং, আর তারপরে সোমবার দিন আবৃত্তি। মঙ্গলবার দিন হয় ডান্স থেরাপি, বুধবার দিনে হয় গানের ক্লাস, বৃহস্পতিবারে হয় পাঠচক্র। এই যে আমি এতগুলো বলছি, এগুলো আমার মুখস্থ, আমার মনে আছে, কারণ আমি করি। তাই আপনাদের যাতে মনে থাকে, তাই একটা করে আমাদের ভলেন্টিয়ার্স ইতিকা ম্যাডাম এবং সুমন আমাদের ডেলি রুটিনের একটা প্রিন্ট আউট আপনাদেরকে দিচ্ছে। বৃহস্পতিবার হয় আধ্যাত্মিক পাঠচক্র। এই যে আমি গীতা শ্লোকটা বললাম, আজ থেকে 1 বছর আগে আমি বলতেই পারতাম না, আমার মুখ দিয়ে সংস্কৃত বেরোতো না। কি করে শিখলাম? এই আপনাদের মতো প্রবীণদের সংস্পর্শে এসে আমিও গীতা বলতে, গীতা ব্যাখ্যা দিতে শিখেছি। তাহলে আমি যদি পারছি এত ছোট মানুষ হয়ে, আপনারা এত বড় মানুষ হয়ে পারবেন না?
তাহলে বৃহস্পতিবার দিন পাঠচক্র হয়, শুক্রবার দিন হয় hosla radio news reading practice. এটা ছাড়া বয়স্কদের ঘুরতে নিয়ে যাওয়া, মুভি দেখানো, তাদের শরীর খারাপের পাশে থাকা। আপনি বলুন, একটা বয়স্ক মানুষের, একটা প্রবীণ মানুষের কি কি প্রয়োজন পড়তে পারে, আপনি বলুন, আপনি ভাবুন, প্রত্যেকটা জিনিস hosla প্রোভাইড করে। অল ইন্ডিয়া বেসিসে আপনি সার্চ করে দেখে নিতে পারেন, এমন কোনো সংস্থা নেই যে প্রবীণ মানুষের যেমন প্রয়োজন সেরকম সার্ভিস দেয়। এটাকে বলা হয় পার্সোনালাইজড care সার্ভিস। আমি অ্যাজ এ পার্সন যেমন, উনি অ্যাজ এ পার্সন যেমন, তুমি অ্যাজ এ পার্সন যেমন, সবাই আলাদা, সবার চাহিদা আলাদা, সবার পাথ আলাদা, সবার জীবনের স্ট্রাগল আলাদা। একমাত্র hosla সংস্থা আছে যে প্রত্যেকটা সার্ভিস আপনার হিসেব মতো, আপনার পছন্দ মতো দেবে। তাই কখনো যদি আপনার মনে হয় দূর কি গান বাজনা করাচ্ছে, গান বাজনা করাচ্ছে তাদের জন্য যাদের গান বাজনা পছন্দ, আপনার পছন্দ না হলে আপনি বলুন আপনার কি পছন্দ, সেটাই করানো হবে। আপনি যদি সবই নাক সিটকে দেন তাহলে তো খুব মুশকিল। এরকমভাবে আমাদের হসলাতে অ্যাটলিস্ট 100টা পরিষেবা আছে, যেটা বিভিন্ন ধরনের হাজার হাজার বয়স্ক মানুষের কথা ভেবে বানানো হয়েছে। আমাদের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন অনুষ্ঠানে এসেছেন রামকৃষ্ণ মিশনের মহারাজ, চিন্ময় মিশনের মহারাজ। আমরা নবদ্বীপ, মায়াপুর, বারাণসী, অযোধ্যা, আলমোড়া বিভিন্ন আধ্যাত্মিক জায়গা ঘোরাতে নিয়ে গেছি বয়স্কদের, এবং ছোটখাটো ট্রিপ তো আছেই। তাহলে এত কিছুর মধ্যে শ্রদ্ধা কোথার থেকে এলো? শ্রদ্ধা মানে Respect কোথার থেকে এলো? শ্রদ্ধা সেইখান থেকে এলো যেইখান থেকে আপনাদের ছেলে মেয়েদের, আপনাদের নাতি নাতনিদের শ্রদ্ধা কমে গিয়েছিল। hosla শুরু করার পরে আমরা জানতে পারি একটা স্পেসিফিক কেসে একজন ছেলে তার বাবা, বয়স্ক বাবার উপরে অত্যাচার করছে। আমরা যখন hosla শুরু করেছিলাম স্বপ্নেও ভাবিনি যে এই ধরনের কাণ্ড হতেও পারে। আমাদের মনে হয়েছিল কিছু বয়স্ক মানুষের পরিষেবার দরকার, আমরা পরিষেবা দেবো, সিম্পল। এই সাধারণ সরলতা নিয়ে নেমে দেখলাম যে অতটাও সরল নয়। যখন নিজের ছেলে, নিজের মেয়ে টাকার লোভে, বিদেশ যাওয়ার লোভে, সম্পত্তির লোভে, সবগুলো রিলেটেবল, আপনি এক টাকাও অস্বীকার করতে পারবেন না, নিজের বাবা মার উপর অত্যাচার করে, তখন শ্রদ্ধা সংস্থা গড়ে ওঠা দরকার ছিল। আমরা ভাগ্যবান যে আমাদের মাধ্যমে ঘটে গেছে, আমরা ভাগ্যবান যে হসলার মাধ্যমে শ্রদ্ধা গড়ে উঠেছে। শ্রদ্ধা হচ্ছে একটা NGO, Shraddha welfare association, হসলার সাথে যুক্ত একটা NGO, যে কাজ শুরু করেছে, পথ চলা শুরু করেছে হসলার সাথে, কিন্তু এক বছর পর থেকে। আজকের দিনে হসলার প্রেজেন্স কোথায় কোথায় আছে, hosla এবং শ্রদ্ধা কোথায় কোথায় কাজ করেছে। শুরু করেছিলাম একটা ছোট্ট শহর, যেটা আমার জন্মভূমি, কারণ বলে charity begins at home, charity begins at home. Bankura জেলার বিষ্ণুপুর থেকে শুরু করেছিলাম, তারপরে বর্ধমান, আপনাদের শহর দুর্গাপুর, কলকাতা, ব্যাঙ্গালোর, নয়ডা এবং মুর্শিদাবাদ, ধানবাদ, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধর্মাবলম্বী, বিভিন্ন ভাষাভাষী মানুষ আমাদের সঙ্গে যুক্ত আছেন। একটাই উদ্দেশ্য, শেষ জীবনটাকে ইয়াং জেনারেশনে অনেক ভুল করেছে, শেষ জীবনটাকে meaningfully, with satisfaction, with fulfilment করব। আজকে যারা hosla র সঙ্গে যুক্ত মেম্বার, তাদের ছেলে মেয়েদের সময় দেওয়ার সময় পান না। কেন? তারা সেলফ সাফিসিয়েন্ট। তাদের ছেলে মেয়েরা খুশি যে তারা আনন্দ মনে চাকরি করতে যেতে পারছে। কেন? বাবা মা আনন্দে আছে। আর বাবা মা পিছুটান নয়, বাবা মা এখন অ্যাসেট। এই হচ্ছে hosla এবং শ্রদ্ধার থিম। আমি এবার অনুরোধ করব, আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে, আপনার যদি মনে হয় যে আমার মুখ থেকে বা স্যারের মুখ থেকে এমন কোনো পরিষেবা বেরোলো না যেটা হলে ভালো হতো, আপনি একবার ডাউটটা জিজ্ঞেস করে দেখুন। কারণ খুব কম সময়ের মধ্যে অনেকগুলো কথা বলতে গেলে কিছু মিস হয়, আর আমি পুরো বলে দিলেও আপনি রিয়েলাইজ করবেন না, তাই না? তাই আপনি জিজ্ঞেস করুন, আপনি যোগদান করুন। এটা একটা agedcare revolution, আপনাদেরকে সম্মান দেওয়ার জায়গা। যখন একটা সংস্থা ইয়াং জেনারেশন তৈরি করছে আপনাদেরকে যোগ্য সম্মান দেওয়ার জন্য, আপনাদেরকে সমাজে ইনক্লুড করার জন্য, কারণ আপনি মানুন বা না মানুন, পলিটিক্যাল পার্টি থেকে শুরু করে আপনার পরিবার, পুরো সমাজ আর বয়স্কদেরকে পাত্তা দেয় না, এটা ফ্যাক্ট। এবং তার জন্যই এত সমস্যা। এবং এই সমস্যা আমারও হবে, সবার হবে, বয়সকালে সবার হবে, যাতে না হয় তাই জন্য আপনাদের এবার সময় যে আপনারাও এগিয়ে আসুন। এবং এই দেখুন আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এত চেয়ার খালি কেন? একটাই কারণ, এটা বয়স্কদের অনুষ্ঠান, এটা বয়স্কদের অনুষ্ঠান। এক্ষুনি আমাদের নাতি নাতনির অনুষ্ঠান হতো, আমাদের ছেলে মেয়েদের অনুষ্ঠান হতো, চেয়ার ভর্তি থাকতো। কারা কারা যেত? আপনি যেতেন, আপনার নাতি নাতনি যেত, আমরা পুরো পরিবার যেত। আমরা ইয়াং জেনারেশনকে ভালোবাসা ভালো, কিন্তু ইয়াং জেনারেশনকে এমন প্রশ্রয় দিয়েছি, যেমন ক্রিকেটকে অতিরিক্ত ভালোবাসা দিতে গিয়ে অন্য স্পোর্টসগুলো পিছিয়ে গেছে, সেই রকম ইয়াং জেনারেশনকে প্রশ্রয় দিতে গিয়ে আপনারাই প্রবীণেরাই প্রবীণদের পিছু ঠেলে দিয়েছেন। তাই দেখুন আজকে প্রবীণদের জন্য অনুষ্ঠান ফ্রি অফ কস্ট, আমরা অন্য শহর থেকে এসে অনুষ্ঠান করাচ্ছি, এতজন ভলেন্টিয়ার এসছে আপনাদের জন্য, অথচ প্রবীণেরাই নেই। তবে এটা নিয়ে আপনারা হতাশা হতে পারেন, আমরা হতাশাজনক একদম মনোভাবের নই, আমরা নিরন্তর কাজ করব। এটা নিয়ে আমরা অনাদি অনন্তকাল ধরে কাজ করব, যতদিন ধরে আপনি আমাদের উপর বিশ্বাস না করবেন ততদিন কাজ করব। কিন্তু এটুকু প্রমিস করব যে নিজেদের এই শেষ বেলাটাকে হেলাফেলা করবেন না, কারণ আপনার বাবা মাও এই ফেজ দিয়ে গেছেন। আপনি যদি হেলাফেলা করেন, আপনি আপনার বাবা মা দাদু দিদার সেই বয়সটাকেও হেলাফেলা করছেন এবং আপনি আপনার ছেলে মেয়ে নাতি নাতনির ভবিষ্যৎটাকেও হেলাফেলা করছেন। তাই জন্য প্লিজ এসছেন যখন ভালো করে অংশগ্রহণ করুন। বাইরের কাজ বাড়ির কাজ প্রতিদিনই থাকে, nothing new. When you are here please enjoy this, এইটাকে এনজয় করুন। আমি এবার অনুরোধ করব, বাকি অনুষ্ঠান কর্মসূচি আমি বলে দিচ্ছি। আমাদের একটা ছোট্ট মোবাইল প্রশিক্ষণ হবে, একটা এক্সপ্রেস ইয়োরসেলফ ইনিশিয়েটিভ থাকে হসলার। এখানে যারা গান বা আবৃত্তি করতে চান বা করতে পারবেন বা করতে না পারলেও করার জাস্ট ইচ্ছে আছে, করুন, কেউ আপনাকে জাজ করবে না, সবাই আপনাকে পজিটিভলি অ্যাপ্রিসিয়েট করবে। ওটা একটা থাকবে। কিছু ছোট ছোট গেম আছে আপনাদের জন্য, সেটা করানো হবে। মূল অনুষ্ঠান একদম শেষের দিকে আমরা রাখবো লিগ্যাল অ্যাওয়ারনেস, আপনাদের যে রাইটস সেটা নিয়ে আপনাদেরকে জানানো হবে। এবং তার আগে সর্বপ্রথমে আমাদের ভাইস প্রেসিডেন্ট দিলীপ গাঙ্গুলি স্যারকে আমি অনুরোধ করব, উনি hosla জন্ম লগ্ন থেকে আছেন, তাই ওনার মুখ থেকে শুনুন। অনেক সময় হয় যে ইয়াং ছেলে মেয়ে তারা যদি বয়স্কদেরকে জ্ঞান দেয়, অনেক বয়স্ক নিতে পারেন না, যে এই জ্ঞান দিচ্ছে কি করে, বয়স তো আমাদের থেকে কম, ওনার জ্ঞান তো নেবেন স্যার।
নমস্কার। আমি একজন এক্স-সার্ভিসম্যান এবং hosla র আমি ভাইস প্রেসিডেন্ট। আজ প্রায় কয়েক বছরই হয়ে গেছে, আমরা 2021-এ নভেম্বর থেকে এই hosla র কার্যক্রম শুরু করি। তখন খুব সামান্য কয়েকজন আমাদের বয়স্ক মানুষদের নিয়ে শুরু হয়েছিল, কিন্তু আজ আস্তে আস্তে এটি অনেক বৃদ্ধি করেছে এবং শুধু এটা শুরু করেছিলাম বিষ্ণুপুরের উপরে, কিন্তু এটা বিষ্ণুপুরে নয়, এখন সারা ভারতের নানা প্রান্তে আমরা এটা শুরু করেছি। এবং বয়স্কদের সেবা দেওয়ার জন্য আমাদের অনেক ছেলে আছে, যারা ইয়ং ছেলে, তারা আমাদের সাথে আছে এবং তারা সেবা দিয়ে যান। শান্তনু অনেক কিছু আপনাদেরকে বলেছে, আমার আর তেমন কিছু বলার অবশ্য নেই। তবু আমি আপনাদের বলবো, যেটুকু আমরা এর থেকে প্রেরণা পাই hosla র থেকে, যারা বয়স্ক আছেন তাদের আমরা বলবো, আমরা অনলাইনে অন্তত আমাদের সংস্থার সাথে আপনারা যোগ করুন, যোগ দিয়ে দেখুন কিভাবে আমরা বয়স্কদের পরিষেবা দিই। তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য তাদের পরিবারের সাথে অনেকেই ছেলে মেয়ে বাইরে আছে, অনেকেরই তাদের সাহস যোগানো, তাদেরকে তাদের সেবা পরিষেবা দেয়া, ডাক্তার দেখানো, ওষুধপত্র এনে দেয়া, হ্যাঁ, বাড়ির লোক, কাজের লোক, রান্নার লোক প্রোভাইড করা, সেগুলো ওখান থেকে করে তাদের পরিষেবা দেয়া হয়। এমনকি আজ আমাদের কতগুলো ট্যুর আমরা করেছি, যেমন ধরুন এই বয়স্কদের নিয়ে বাস রিজার্ভ করে তাদের আমরা নবদ্বীপে, নদিয়া, শান্তিনিকেতনে গিয়েছি, শান্তিপুরে গেছি। আবার গতবারে দু তিনটা ট্যুরই হয়েছে। আমরা এখান থেকে প্রায় 52-53 জনকে নিয়ে তখন রাম মন্দিরে গেছি অযোধ্যায়, ওখান থেকে বেনারস, বেনারস থেকে এলাহাবাদ, এগুলো সবই তাদেরকে ঘুরিয়েছি। আপনারা ভাবতে পারেন যে বয়স্ক লোকদের নিয়ে যাওয়া এবং তাদের সমস্ত আগের থেকে রিজার্ভেশন করে তাদের পরিষেবা দেয়া, তাদের সন্তুষ্ট রাখা, তাদের সব জায়গা ভ্রমণ করা। এমন এমন মানুষ আছেন ঠিকমতো হাঁটতে পারেন না, চলতে পারেন না, কিন্তু এই সংস্থার থেকে তারা সংস্থায় এসে তাদের মনোবল এত উজ্জ্বল হয়েছিল, তারা সবাই ওই যে হাঁটতে পারত না সেও একজনের কাঁধে ধরে, আমাদেরই অনেক ছেলেরা আছে তাদের পরিষেবা দিয়েছেন, গাড়ি করে ধরে নিয়ে যাওয়া হয়েছে। কোথাও উঁচু পাহাড়ের জায়গা একটু উঁচু নিচু আছে, সেখানেও তাকে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, যেখানে যেটুকু পরিষেবা দেওয়া দরকার আমরা তাদের পরিষেবা দিয়েছি। এইভাবে আমরা বয়স্কদের পরিষেবা দিই, তারা যাতে সন্তুষ্ট থাকে। মাঝে মাঝে আমাদের মাসে দু মাসে এমন কোনো মুভি দেখানো হয়, একটা কম্পোজ, যেমন এখানে হল বুক করা হয়েছে, এখানে আমাদের প্রজেক্টর আছে, সেই প্রজেক্টর দিয়েই আমরা তাদের বৃদ্ধদের ওই সময়ে তাদের যাতে আনন্দ পান সেই সমস্ত মুভি আমাদের দেখানো হয়। তাছাড়াও বছরে ধরুন একটা দুটো করে পিকনিক, যেখানে নিয়ে গেলে তারা তাই পিকনিকের মধ্যে নানা রকম গেম আছে, এ আছে, সব কিছু, তার মধ্যে ফ্যামিলিও যোগ হতে পারে, যোগ হয় আর কি। তাতে আমাদের 100-150 জন বাস রিজার্ভ করে নানা জায়গায় আমরা যাই। এটা প্রত্যেকবারই করা হয় এবং সবার সাথে সবাইকে মিলে মিশে আমরা চেষ্টা করি তাদের পরিবারকে দেখানো, ছেলে মেয়ে নাতি নাতনি যারা আছে তাদেরও আমরা ডাকি, তাদেরও ইনভাইট করি যে তোমরাও এসো, আমরা বৃদ্ধজনদের কিভাবে আমরা পরিষেবা দিচ্ছি তোমরাও দেখো। আমাদের সাথে আমরা বেনারসে গেছিলাম, বেনারসের থেকে কয়েকজন ছাত্রী তারাও আমাদের সংস্থার সাথে যুক্ত আছে, ওরাও ওখান থেকে পরিষেবা দেয় বেনারসের উপরেই, এবং তারা আমাদের এই পরিষেবা দেখে তারা খুবই সন্তুষ্ট হয়েছে এবং ওখানের মানুষজনও অনেকেই, হয়তো আমরা সবাইকে জুটোতে পারিনি, অনেক লোকই আছেন যারা এই পরিষেবার মধ্যে আসেন আর কি। আমি বিশেষ কিছু বলতে চাই না, আপনারা এসেছেন, আমি আপনাদের এটুকুই রিকোয়েস্ট করব, আপনারা অনলাইনে আসুন, অনলাইনে আমাদের সাথে যুক্ত হন এবং সমস্ত পরিষেবায় আপনারা পাবেন। এই যেমন আমাদের বৃহস্পতিবার দিনে রামকৃষ্ণ কথামৃত পাঠচক্র হয়, পাঠচক্র আপনাদের 4:30 থেকে শুরু হয় এবং সবাই বয়স্ক মানুষেরা, আপনাদের এমন জিনিস বলবো, যারা কোনোদিন গীতা পাঠ করেননি বা রামায়ণ ইয়ে করেননি, তারাও কিন্তু অনলাইনেই তারা রামায়ণ পড়ছেন, গীতা পড়ছেন এবং উপনিষদ থেকেও আরও জিনিস নিচ্ছেন আর কি। আর যেগুলো সময়ের জিনিস যেগুলো বলি, এই সিজনেবল জিনিস, সেগুলো আমরা চেষ্টা করি সেই সময়ের সাথে মিল করে আমরা সেই পরিষেবাগুলো দেওয়ার জন্য। আমি আপনাদের বারবার বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা অনলাইনে আসুন আমাদের সাথে, হ্যাঁ, আপনারা পরিষেবা পাবেন, যার যেটুকু প্রয়োজন আমরা চেষ্টা করব আপনাদের মেটাবার। ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যার। কথার মাধ্যমে বোঝানো কঠিন, আর কথার মাধ্যমে বিশ্বাস করা উচিত নয়। তাই জন্য আমাদের কাজ যে বললাম hosla extended family Facebook বা ইউটিউবে দেখতে পারবেন। তার সাথে যদি ফেসবুক ইউটিউবও না করেন, আমরা হাল ছাড়ার নই, নাছোড়বান্দা ম্যাগাজিন আছে, কোনো না কোনোভাবে আমাদের কাজ আপনাদেরকে জানাবো। এরপর আপনাদের নিজস্ব অভিজ্ঞতা, নিজস্ব উইজডমের মাধ্যমে আপনারা সেটা বিচার করবেন। স্যার যে অনলাইনের কথা বলছেন, সে অনলাইনে যোগদান করতে শুধুমাত্র আপনার ইচ্ছে শক্তি লাগে, আর কিচ্ছু না, কোনো টাকা পয়সা লাগে না। এখানে আমরা যারা আজকে এসছেন তারা একটা করে hosla মেম্বারশিপ ফর্ম নিতে পারেন। এক মাসের জন্য আপনি ফ্রি, যেটা স্যার বলছেন, অনলাইন পরিষেবাগুলো নিয়ে দেখুন। আমরা যদি মনে হচ্ছে যে আপনার অগ্রগতি হচ্ছে as a human, spiritually, mentally, emotionally, you will be a part of Hosla extended family, as simple as that. আর shraddha NGO সম্বন্ধে বিশদে বলা হলো না। shraddha NGO যে বিষয় নিয়ে কাজ করে সেটা হচ্ছে ডোমেস্টিক অ্যাবিউজ অফ এল্ডারলি। ওই যে বললাম যে প্রবীণ মানুষদের ওপরে, বাবা মায়ের ওপরে নির্যাতন, সেটা নিয়েই আমাদের লিগ্যাল অ্যাওয়ারনেস ওয়ার্কশপটা হবে একটু পরে, তো ওটা নিয়ে এখন বিশদে বলছি না। shraddha NGO র যে কোনো পরিষেবা হচ্ছে ফ্রি অফ কস্ট। তো এই হচ্ছে মোটামুটি hosla এবং shraddha সম্বন্ধে অত্যন্ত ব্রিফ।